আল্লাহ মাফ করুক, কয়দিন আগে আর ফেসবুক আর টিকটকও হানতে পারি নাই। ওই শাকিল আফুর তিনশো ফিটের হাঁসের গুস্ত আর সাপটি এডির লইগা মাথা মস্তক ফুরা পাগল করে দিছে আমার, জানেন না। আমরা গরিব মানুষ তো, এর লিগার শাকিল আফুর হাতের খাওয়ান খাইতে পারি নাই। হে লিগা কি আল্লাহ কি আমাকে ইচ্ছা শখ সব তুইলা নিছে? আল্লাহ কামটা করছি কি দেখছেন? ওদিনকা বায়াক বাইতাইছিলাম না গরুর গোস্ত দিয়া খাইতে, সেদিনকে আমি একটা আঁশ টার্গেট করে গেছিলাম। আমি কইছিলাম ভাবি আপনাকে তো অনেকটি আশ আছে, আমার একটা আঁশ খাওয়াইন, ঠিক আছে? আল্লাহ আমার বায়ের আর আমার বাবির হেডি মনে রয়েছে, আমার ফোন করে কয় তাড়াতাড়ি আয়, তুই না আঁশ খাইতে চাইছিলি, আঁশ দইরা তুই খাইয়া যাবাই। দেখছেন আল্লাহ আমারে কেমন ভালোবাসে, এই ভালোবাসা আমি কই রাখমু কোন? যাই হোক আমার ভাবি অনেক আঁশ পরিষ্কার করতে লাগছে দেখছেন। আমি বলো আগেও আপনাকে প্রমাণ দিছি আমার ভাবির বুদ্ধি কম নাই গা। হাঁসের ছোট ছোট ফসমডি তুলতে পারে না দেখে দেখছেন কি কাম করতাছে, আডা মাহাইতাছে। আমি কই ভাবি এইটা আবার কেরবেন, কাবাব বানাইবেন নাকি আনে আবার আডা মত্তাছেন কি লেগে এটির ভিতরে? ভাবি কয় আল্লাহ তুমি চুপ করে থাইমা দেহ তো। এবার আমি ভাবির কাম দেখা ফুরাই হতবাক হয়ে গেছি গা। আডা মাইকা কোন রকম আগুনও ফুরাইছে, অনেক ডলা দিছে দেখছেন, চামড়াটা কোরিয়ান গো মতন ফস হয়ে গেছে গা, কোনো ছোট ফসম নাই গা। আমার বাবিরে আমি সেদিন কাই এমনি কই নাই যে বুরুজ খলিফা বানাইতে পারবো। আমার বাবির সোহের যা নিশানা, আমার বাবি এক দেখাই যে এটা নিশানা করবো সেই কামটা কইরা হালাই দিব। আল্লাহ আমি বাবির লগে বয়ে বয়ে গল্প করতাছি। আমি কই ভাবি আপনি এত কাম হিগলেন কইতিগা? আল্লাহ আমার বাবি রিনা খানের মতন বেটকি দিছে, বেটকি দিয়া কয় তুমি আমার কামের দেখছো কি? আমার কাম কেবল তো শুরু, তুমি এক মাস পরে পরে একদিন আমাকে বাড়িতে আয়ো আর আমার একটা একটা কাম দেখে তুমি প্রশংসার ঠেলায় বাসো না। আর যদি প্রতিদিন আমাকে বাড়িতে থাকতা তাহলে তো তুমি মাথা ঘুরা ফিরে যাইতা আমার কাম দেখলে। এবার আমি কই তাও ভালো হয়েছে আমি প্রতিদিন থাই না, প্রতিদিন থাকলে যদি মাথা ঘুরা বারবার ফরতাম আমার বারবার মেডিকেলে লয়ে যাইতো কে? আল্লাহ আমি বাবির লগে কত পদের গল্প করতাছি আর ভাবি দেখছেন কি সুন্দর করে মাংস কুইটটা দিতাছে। এবার আমি ভাবিরে কই ভাবি ওই শাকিল আফুর ভাইরাল আশের গোস্ত আর সাপটির মতন বানাই দিতে পারবেন আমারে? এইবার আমার ভাবি আমারে কয় ভাই আমি তো কোনোদিন দেখি না এটা, আমি তো আর ফোন ইউজ করি না, তবে তুমি আমার একবার দেখাও আমি চেষ্টা করবো মন বানাইতে। এরপরে আমি শাকিল আফুর গুস্ত রান্দা দেখাইছি, আমি খালি কষাই না গুস্তটা দেখাইছি। আমার ভাবি কয় থাক আমি বুঝা গেছি গা কেমনে রান্দে, তোমার আর দেখান লাগতো না। আমি কই ওইসে আল্লাহ কাম ভাবি সুন্দর করে রান্ধেন যেন ওই স্বাদটা থাহে। আমার কয় তুমি চুপ করে বয়ে থাও, তুমি আইসো দইরা শাকিল আফু শাকিল আফু করতে করতে তোমার মাথাটা গেছে, এখন আমি রান্দা দিমো খায়া কইবা সুমায়া ভাবির রান্দা। আমি কই তা না হইলো আপনি আল্লাহ রান্ধেন দেখি কেমন হয়। আল্লাহ আমার ভাবি রান্দা চড়াই দিছে, কোনো দিকে তাকাই না, টাইম নাই আমার ভাবির। আমি ভাবিরে কই ভাবি আশের গোস্ত তো রান্তাছেন, লগে আবার চাপটি বানাই দিবেন তো? ভাবি কয় তোমার চাপটি লাগতো না, আমি আদ দিয়া সিডা ফিডা বানাই দিব, ওডি দিয়া তুমি আশের গোশ দিয়া খায়া দেখো। হেসুমকা তুমি মুখ দিয়ে আর শাকিল আবার করতা না, হেসুমকা খালি কইবা সুমায়া ভাবির হাতের রান্দা। এবার আমার ভাবি চাপটির বদলে বানাইব সিডা ফিডা। আপনারা কোন এলাকাতে এই ফিডার নাম কোন কি এইটা আমি জানি না, তবে আমাগো এলাকাতে আমরা এটারে কই সিডা ফিডা। আল্লাহ আমার বাবির গোস্ত রান্দা শেষ, আল্লাহ সিডা ফিডা বানাই না আরম্ভ করে দিছে। আমার বাবির কাছে যদি সব রেডি থাকে আল্লাহ দিলে আমার বাবির রানতে টাইম লাগে না। আপনি যদি সব কুইটা বাইটা রেডি করে দেন আমার বাবি দেড়শো জনের রান্দাও রানতে পারবো, কোনো ব্যাপার না আমার বাবির কাছে। আল্লাহ দেখেন সিডা ফিডা কেমনে বানায়। আল্লাহ আমি খালি বয়ে বয়ে অপেক্ষা করতেছি কোন সুম বানাই না শেষ হইব আর আমি কোন সুম খামু। এবার আমি বাবিরে কই ভাবি আপনি আঁশ চলতে চলতে মেলা দেরি করে লাইছেন। আমারে কয় তুমি কথাটা কইলা কি আমি আঁশ চলতে দেরি করছি? আমার জায়গাত যদি অন্য কেউ থাকতো এই জায়গা দুই ঘন্টা লাগাইতো একটা আঁশ চলতে, আমি তো মাত্র বিশ মিনিটে চইলা দিছি, তুমি তো আমার প্রশংসা করতা না। আমার জায়গাত যদি তোমার বউ থাকতো যদি দেড় ঘন্টাও লাগাইতো তাও তোমার মুখ দিয়ে প্রশংসা হইতো।
এবার আমার ভাবি কামটা করছে কি দেখছেন, আমার দুর্বল পয়েন্ট হাত দিয়া দিছে। আমি কই ভাবি আপনি বানান তো, মিছা কথা আপনার দেরি হয় নাই, তাড়াতাড়ি করেন। ভাবি কয় আল্লাহ তুমি থামো তো, তুমি মজার খাওয়ান খাইবা আর দেরি হইলেই দোষ। আমার আল্লাহ হাত দিছে কয়টা, আমার দুইটা হাত না, আমি আস্তে আস্তে করি, তুমি তাড়াতাড়ি করো না তো। আল্লাহ আমার বাবির লগে বিভিন্ন রঙের কিস্তা করতে করতে আমার বাবির রান্দা শেষ হয়ে গেছে গা মাশাল্লাহ। আমার ভাবি কি সুন্দর করে সিডা ফিডা বানাইছে দেখছেন, চাপটির থেকে হাজার গুণে ভালো হয়েছে। আর মাংসটি দেখেন, খালি চায়া থাকবেন, শাকিলা ভাবির খাওয়া নাই গা, অনেক খালি সুমায়া ভাবি মাংসটা এত সুন্দর করে রাঁধছে তা কোয়ার কথা না। তারপরে আমার সিডাই ফিডা দিছে, আমি খালি খাইতেই আসি আর খাইতেই আসি। আমার মুখ দেখে অবশ্য বুঝতে পারছেন আপনারা জিনিসটা কত মজা হইছে। আমি এই হাঁসের মাংস অনেক আগেই ট্রাই করতাম, ওই যে ফেসবুক আর টিকটকে হানতে পারি না, তাহলে কি আর হইব। অনেক চারিদিকে ঠান্ডা হইছে আর অনেক আমি খাইতে লাগছি। অনে আমি আপনাকে বিশ্বাস করামু কেমনে যে হাঁসের গোস্তটা কত মজা হইছে। আনাগো আমি দাওয়াত দিব না একদিন, আনেরা হক গলতে আইবেন, আয়া খাইয়া যাইবেন আমার বাবির হাতের রান্দা। আপনারা এখন চিন্তা করবেন কি হাঁসের গোস্ত খাওয়ানোর লইগে বাড়া দিয়া যামু, আবার মিষ্টি কিনা লইয়া যামু, আমাগো কি ফুসাইব? আমি আপনাকে মানা কইরা দিলাম, আপনারা মোটেও মিষ্টি আনবেন না, খালি আইবেন আয়া খাইবেন আর গামলা গামলা প্রশংসা করবেন আমার বাবির নামে, এতেই যথেষ্ট। আমার বাবি এতেই হাজারো খুশি। আল্লাহ আমি আর কোনো দিকে চাইতাছি না, আল্লাহর নাম করে আমি খাইতে লাগছি, আমার কাছে খুবই মজা লাগছে। আজগার থেকে আমি আর শাকিলা শাকিলা করতাম না জানেন না, শাকিলার নাম আমার মন থেকে ডিলিট করে দিছি। এই গুস্ত খাইনার পরে অনেক খালি মনের মধ্যে একটা নামই আছে, সোমায়া ভাবি সোমায়া ভাবি।